জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নিক্কেই এশিয়াকে ডক্টর ইউনূস শেখ হাসিনাকে হস্তান্তরে বাধ্য হবে ভারত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষে রায় হলে হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবে bangladesh. এতে উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করেন তিনি। ভারত এই আইন মেনে কাজ করতে বাধ্য হবে। এবারে জানাবো দু একদিনের মধ্যেই সুখবর আসছে জামায়াতের আমির। দেশবাসী আগামী দু একদিনের মধ্যে সুখবর পেতে যাচ্ছে জানিয়ে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দু একদিনের মধ্যেই সুসংবাদ পাবেন। আমরা কারো ফাঁদে পা দেব না, কারো কাছে মাথা নত করব না, আমরা সীমা লঙ্ঘন করব না। জানাবো হিন্দু মুসলমান একই সঙ্গে লড়াই করে দিল্লির দাসত্বকে খান খান করে দেব। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আজকে bangladesh এর মানুষ জাগরিত, তাদের মনে যে জাগরণ দেশমাতৃকার জন্য, এখানে হিন্দু মুসলমান এই মাতৃকায় যাদের জন্ম, এ মাটির সন্তান তারা, তারা এদেশকে অন্যের গোলামির কাছে বিক্রি করবে না। আমরা হিন্দু মুসলমান একই সঙ্গে লড়ব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব। জানিয়ে দেব bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক বলছেন ফেরত যাওয়া ভারতীয় ট্রাক চালকরা। bangladesh এ কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে কয়েকদিন ধরে উত্তপ্ত ভারত। চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিসহ bangladesh এর সংখ্যালঘুদের ওপর কথিত হামলার প্রতিবাদে লাগাতার বিক্ষোভ, অবরোধ, মিছিল হচ্ছে ভারত জুড়ে। হামলা হয়েছে আগরতলায় অবস্থিত bangladesh হাইকমিশনে। যদিও bangladesh বারবার বলছে ভারতের উত্থাপিত সব অভিযোগই মিথ্যা ও ভিত্তিহীন। প্রয়োজনে ভারতীয় সাংবাদিকদের bangladesh এ এসে পরিস্থিতি স্বচক্ষে দেখে যাওয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার, কিন্তু তাতেও উত্তেজনা কমেনি। তবে bangladesh থেকে ফেরত যাওয়া ভারতীয় ট্রাক চালকরা ঠিকই বলছেন, দেশটির পরিস্থিতি খুবই স্বাভাবিক রয়েছে। বেগম খালেদা জিয়াকে বিশেষ উপহার দিলেন চীনা রাষ্ট্রদূত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর গুলশানের চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি প্রবেশ করে। সেখানে সোয়া ঘণ্টাব্যাপী এক সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে ভারতীয় রুপি। ভারতীয় মুদ্রার বাজারে অস্থিরতা চলছে। গত তিন দিনে ভারতীয় রুপি তার ইতিহাসের সর্বনিম্ন মানে পৌঁছেছে। মঙ্গলবার এক ডলার সমমূল্যের রুপি চুরাশি টাকা পঁচাত্তর পয়সায় পৌঁছেছে। এটি ছিল ভারতীয় রুপির সর্বনিম্ন রেকর্ড দাম। বুধবার রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনের এই দরপতনের পেছনের কয়েকটি কারণ খুঁজে পেয়েছে। প্রথমত, ভারতের সাম্প্রতিক অর্থনীতি প্রবৃদ্ধি পূর্বাভাসের তুলনায় অনেক কম হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে হস্তান্তর করতে বাধ্য হবে ভারত, নিক্কেই এশিয়াকে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষে রায় হলে হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাবে Bangladesh. এক্ষেত্রে উভয় দেশের স্বাভাবিক একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করেছেন তিনি। ভারত এ আইন মেনে নিতে কাজ করতে বাধ্য হবে। গত শনিবার নিক্কেই এশিয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। তিনি বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকার সবকিছু ধ্বংস করে গেছে। নির্বাচনের আগে আমাদের অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র, বিচার ব্যবস্থায় সর্বাত্মক সংস্কার করতে হবে। Bangladesh এর অন্তর্বর্তী সরকার নির্বাচনী সংস্থা, সংবিধান এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। জানুয়ারির মধ্যে এই কমিশনগুলোর সুপারিশ হাতে পাওয়ার পর পূর্ণাঙ্গ বাস্তবায়ন করবার কথা জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে। তিনি বলেন, এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে, কেননা নতুন Bangladesh গড়তে আমরা একদম শূন্য থেকে কাজ শুরু করেছি। নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার প্রক্রিয়ার উপর, এর ফলাফলই সময় নির্ধারণ করে দেবে। সাধারণ নির্বাচনে ডক্টর ইউনূস প্রার্থী হবেন কিনা জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে দিয়েছেন। বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছি। রাষ্ট্রের যেসব ব্যক্তি নীতিনৈতিকতা সমুন্নত রাখেন, নিয়মকানুন মেনে চলেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদের নির্বাচনে দাঁড়ানো উচিত বলে মনে করেন ডক্টর ইউনূস। তিনি বলেন, হাসিনার পনেরো বছরের শাসন আমলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করে তা পুনর্গঠনের সুবিশাল কর্মযজ্ঞ আমাদের ঘাড়ে এসে পড়েছে। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসন আমলে গণতন্ত্রের রীতিনীতি একদম ধ্বংস হয়ে গেছে। টানা তিন মেয়াদে ভোটারবিহীন ভুয়া নির্বাচন মঞ্চস্থ করতে সব কূটকৌশলই ব্যবহার করেছে হাসিনা, আর তাতে তিনি নিজেকে এবং তার দলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন। একদম ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব করেছেন শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, এবছরের অগাস্টে ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপরই শিক্ষার্থীদের এই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনের রূপ নেয়। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে। তিনি হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। অক্টোবরে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং বেশ কয়েকজন সহযোগীদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। কূটনৈতিক ফ্রন্টে Bangladesh এর ভারতের সঙ্গে শক্তিশালী এবং সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলা উচিত। এক্ষেত্রে ডক্টর ইউনূস দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবনের কথা বলেছেন। ভারত ও পাকিস্তানের বৈরী সম্পর্কের ফলে সার্ক কার্যত নিষ্ক্রিয় রয়েছে। সার্কের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মতো নিজেদের মধ্যে চলাফেরা স্বাধীন, আন্তঃসীমান্ত বাণিজ্য উৎসাহিত করা। সার্কের সম্ভাবনার কথা তুলে ধরে ভারতকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা নিরসনের আহ্বান জানান ডক্টর ইউনূস। এদিকে হাসিনার পতনের পর Bangladesh এ সংখ্যালঘু হিন্দুরা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন জানিয়েছে ভারত। তাদের দাবি, বাংলাদেশের হিন্দুদের বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান, মন্দিরে হামলা হয়েছে। এ বিষয়ে ঢাকাকে অবশ্যই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলে জোর দিয়েছে দিল্লি। তবে ভারত সরকারের এসব ঢালাও বক্তব্য নাকচ করে দেন ডক্টর ইউনূস। তিনি বলেন, সংখ্যালঘু ইস্যুতে যা বলা হচ্ছে তার চেয়ে বেশিরভাগই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এগুলো সঠিক তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে না বলে পাল্টা অভিযোগ করেন ডক্টর ইউনূস। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে তদন্ত সাপেক্ষে সঠিক তথ্য তুলে ধরবার আহ্বান জানান। তিনি বলেন, আমরা এসব অপতথ্যের বিরুদ্ধে ভারত সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য কাজ করছি। অন্য আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রে ইউনূস চীনকে আমাদের বন্ধু বলে অভিহিত করেন। তিনি বলেন, সড়ক ও বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে শুরু করে সমুদ্র বন্দর পর্যন্ত তারা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। তিনি আরও বলেন, বাংলাদেশ বেইজিংয়ের সহযোগিতা অব্যাহত রাখবে। দু একদিনের মধ্যেই সুখবর আসছে জামায়াতের আমির। দেশবাসী আগামী দু একদিনের মধ্যেই সুখবর পেতে যাচ্ছে বলে জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। দু একদিনের মধ্যে সুখবর পাবেন জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা কারো পাতা ফাঁদে পা দেব না, কারো কাছে মাথা নত করব না, আমরা সীমা লঙ্ঘন করব না। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ছাড় নয় উল্লেখ করে তিনি বলেন, সব ষড়যন্ত্র মোকাবিলা করতে আমরা ঐক্যবদ্ধ আছি। সরকার যাতে যৌক্তিক সিদ্ধান্ত নেয় সেটার জন্য আমরা সহযোগিতা করব। জামায়াতের আমির বলেন, জাতীয় ঐক্যের ভিত্তিতে বিজয় এসেছে, চলমান ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করব। দেশি বিদেশি গণমাধ্যমকে কাজে লাগিয়ে প্রোপাগান্ডার বিরুদ্ধে লড়তে হবে। সংলাপের বিষয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, অপপ্রচার মোকাবেলায় আমরা সরকারের সঙ্গে কাজ করব। হিন্দু মুসলমান একই সঙ্গে লড়াই করে দিল্লির দাসত্বকে খান খান করে দেব। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আজকে সারা দেশের মানুষ জাগরিত, তাদের মনে যে জাগরণ দেশমাতৃকার জন্যে, এখানে হিন্দু মুসলমান এই মাতৃকায় যাদের জন্ম, এ মাটির সন্তান তারা। তারা এদেশকে অন্যের গোলামের কাছে বিক্রি করবে কেন? আমরা হিন্দু মুসলমান একই সঙ্গে লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করে দেব। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এরপর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বিজেপি সরকার গোড়া হিন্দুত্ববাদকে পুঁজি করে ক্ষমতায় এসেছে, তাদের আর কোনো পুঁজি নেই, সুতরাং ক্ষমতায় থাকতে হলে হিংসা এবং ঘৃণা ছড়াতে হবে। এছাড়া নরেন্দ্র মোদী বাবুর ক্ষমতায় থাকলে অনেক মুশকিল হবে, কারণ ভারতের স্বাধীনতায় তাদের পূর্বসূরিদের কোনো অবদান নেই। এটি আমরা নিজেরাই ইতিহাস পাঠ করে নয়, একজন বিখ্যাত লেখক অন্নদা শঙ্কর রায় তার এ লেখায় লিখেছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে ভারতীয় রুপি। ভারতীয় মুদ্রার বাজারে অস্থিরতা চলছে। গত তিন দিনে ভারতীয় রুপির তার ইতিহাসের সর্বনিম্ন মানে পৌঁছেছে। মঙ্গলবার এক ডলার সমমূল্যের রুপি চুরাশি টাকা পঁচাত্তর পয়সায় পৌঁছায়। এটি ছিল ভারতীয় রুপির রেকর্ডের সর্বনিম্ন মান। বুধবার রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে এই দরপতনের পেছনের কয়েকটি কারণ খুঁজে পেয়েছে। প্রথমত, ভারতের সাম্প্রতিক অর্থনীতি প্রবৃদ্ধির পূর্বাভাসের তুলনায় কম হয়েছে। দু হাজার তেইশ সালের জুলাই সেপ্টেম্বর মাসে ভারতীয় অর্থনীতি পাঁচ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা আঠারো মাসের মধ্যে সবচেয়ে কম। দ্বিতীয়ত, মার্কিন ডলার শক্তিশালী অবস্থান এবং ইউরোপীয় অঞ্চলের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে রুপি আরও কমেছে। এছাড়া দু হাজার বাইশ সালে মার্কিন নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্পের কিছু মন্তব্যেও রুপি দুর্বল হবার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ট্রাম্প বলেছিলেন, ব্রিক্স, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা দেশগুলোকে ডলারের বিপরীতে অন্য কোনো মুদ্রা ব্যবহার না করবার প্রতিশ্রুতি দিতে হবে, না হলে তাদের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। বিশ্বের বৃহত্তম মুদ্রা বাজারে এ ধরনের অস্থিরতার কারণে ভারতীয় রুপি তার মান হারিয়েছে। তবে রুপি দরপতনের পর ভারতের কেন্দ্রীয় ব্যাংক এবং বিদেশি ব্যাংকগুলো কিছুটা হস্তক্ষেপ করছে, যার ফলে কিছুটা স্থিতিশীলতা ফিরে এসেছে। বিশ্ববাজারে সংকট এবং ভারতের অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতিও রুপি দুর্বল হবার অন্যতম কারণ। ভারতের বিনিয়োগের ক্ষেত্রে সংকোচন সৃষ্টি হয়েছে, যা রুপির উপর চাপ ফেলেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে রুপি কমে যাওয়ার কারণে আমদানি খরচ বাড়বে এবং মূল্যস্ফীতির হারও বৃদ্ধি পাবে, যা সাধারণ মানুষের জন্য ক্রয় ক্ষমতা কমিয়ে দিতে পারে।